بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত ইমাম হুসাইনকে শহীদ করানোর জন্য দায়ী থাকা শাসক ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার বংশধরেরা আজকাল কোথায় আছে? তারা আদৌ বেঁচে আছে কি না? আর যদি বেঁচেই থাকে তাহলে বিশ্বের কোন অঞ্চলে তাদের বাসস্থান? আর হ্যাঁ, আরও একটি প্রশ্ন হচ্ছে, এই ইয়াজিদের বংশধররা সেই সাফিয়ানি বাদশাহের সঙ্গে কতটা সম্পর্কযুক্ত হবে, যেই জালিম বাদশাহ একেবারে শেষ সময়ে একদিন ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে? তো এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। সর্বপ্রথমে আমাদেরকে এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে ইতিহাসের অনেকটা পিছনে ফিরে যেতে হবে। আর কতটা পিছনে? প্রায় দেড় হাজার বছরেরও বেশি। এটি প্রায় চারশত তিরিশ খ্রিস্টাব্দের সময় ছিল। স্থান ছিল আজকের সৌদি আরব, বিশেষ করে হিজাজ অঞ্চল। আর সেখানেই জন্মগ্রহণ করেন এক ব্যক্তি যার নাম রাখা হয় আব্দে মুনাফ। এই আব্দে মুনাফ হয় পরবর্তীকালে সেই অঞ্চলের বিখ্যাত ব্যক্তি এবং গুরুত্বপূর্ণ গোত্র কুরাইশের নেতা হয়ে ওঠেন। পরবর্তীতে এই আরব নেতা বহু সন্তানের পিতাও হন, কিন্তু তাদের মধ্য থেকে দুইটি ছেলে সবচেয়ে বেশি বিখ্যাত হন। একজনের নাম ছিল হাসিম আর অন্যজনের নাম ছিল আব্দে শামস। এরা ছিলেন যমজ ভাই, এমনকি তারা মায়ের গর্ভ থেকে জোড়া লাগা অবস্থাতে জন্মগ্রহণ করেছিলেন। আর যে কারণে তাদের পিতা আব্দে মুনাফ তলোয়ার দিয়ে তাদের শরীর আলাদা করেছিলেন। কিন্তু হাদিস ও ইতিহাসের বর্ণনা অনুযায়ী সেই সময়কার জ্যোতিষীরা সতর্ক করেছিলেন যে তলোয়ার দিয়ে আলাদা করার কারণে ভবিষ্যতে এই দুই ভাইয়ের মধ্যে এক ভয়াবহ শত্রুতা সৃষ্টি হবে, এবং দুঃখজনক হলেও সত্য এটাই যে সেটাই বাস্তবেও ঘটেছে। এই দুই ভাইয়ের মধ্যে এমন এক সংঘাতের সূচনা হয় যা শুধু তাদের নিজেদের বা তাদের বংশধরের মাঝে সীমাবদ্ধ ছিল না, বরং এই শত্রুতা অর্ধেকেরও বেশি পৃথিবীকে কাঁপিয়ে তুলেছিল। আর এর প্রভাব ততদিন থাকবে যতদিন এই আমাদের দুনিয়া টিকে থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই দুই ভাইয়ের মধ্যে হাসিমকে আব্দে শামসের তুলনায় বেশি সম্মানিত, ধার্মিক, ন্যায়পরায়ণ ও জনসেবক হিসেবে গণ্য করা হতো। এই কারণে স্বাভাবিকভাবে হাসিম গোত্রের নেতৃত্বও পান। অপরদিকে আব্দে শামস সম্পদ ও রাজনৈতিক ব্যাপারে প্রভাবশালী ছিলেন, কিন্তু শুরু থেকে তিনি হাসিমের খ্যাতি ও মর্যাদার প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং সবসময় তার থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেন। আর এগিয়ে যাওয়ার এই প্রতিযোগিতা এখানেই থেমে থাকেনি, বরং আব্দে শামসের ভবিষ্যৎ বংশধরেরাও এই প্রতিযোগিতার ধারাকে বজায় রেখেছিল। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে গিয়ে হাসিমের বংশধরদের মধ্য থেকে পরবর্তীকালে হজরত আব্দুল মুতাল্লিব জন্মগ্রহণ করেন, যিনি ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যান। আর তার সন্তানদের মধ্যে হজরত আবু তালিব, হজরত আবদুল্লাহ জন্ম নেন। পরে পরবর্তী হজরত আবদুল্লাহর ঘরে জন্ম নেন আল্লাহর সর্বশেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও হজরত হামজা, হজরত আলী এবং তাদের সন্তান হজরত হাসান ও হজরত হুসাইনও এই একই বংশধারার অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ হাসিমের বংশধর। এই কারণে তাদের সবাইকে বানু হাসিমও বলা হতো। অন্যদিকে আব্দে শামসের বংশধররা পরিচিত হন Banu Umayyah নামে।
আর এই বংশতেও অনেক নামকরা সাহাবী ও মুসলিম ইতিহাসের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেন, যেমন ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে একে একে বিবাহ করেছিলেন। এছাড়াও ছিলেন আবু সুফিয়ান ও তার পুত্র হযরত আমির মুয়াবিয়া, যিনি হযরত আলীর সঙ্গে যুদ্ধ করেছিলেন। আর তার ওই পুত্র ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, যে বানু হাশিমের বাতি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করিয়ে দেয়। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইয়াজিদের যে বাবা মানে হযরত আমিরে মুয়াবিয়া ছিলেন, তার অনেকগুলো বিবাহ হয়েছিল। আর এই অনেকগুলো বিবাহের পরে যে স্ত্রীরা হয়েছিলেন সেই স্ত্রীদের পক্ষ থেকে অনেক সন্তানও হয়েছিল। ঐতিহাসিক তথ্য থেকে জানতে পারা যায় যে মোটামুটি পাঁচটি ছেলে এবং পাঁচটি মেয়েও হয়েছিল। আর হযরত আমিরে মুয়াবিয়ার এই অনেক সংখ্যক স্ত্রীদের মধ্য থেকে একটি স্ত্রী মাইসুন ছিলেন, যিনি ধার্মিকভাবে খ্রিস্টান ছিলেন। হযরত আমিরে মুয়াবিয়ার সেই সময় এই খ্রিস্টান মেয়েটির সঙ্গে এই জন্য বিবাহ করেছিলেন কারণ এদের যে কাবিলা বানু কালব, তার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক মজবুত করা যায়। আর তারপর এগিয়ে গিয়ে হযরত আমিরে মুয়াবিয়ার এই স্ত্রী মানে মাইসুনের ঘরে ইয়াজিদের জন্ম হয়। কিন্তু অবস্থা তখন আরও বেশি খারাপ হয়ে যায় যখন আমিরে মুয়াবিয়া নিজের শেষ সময়ে তারপরে সিংহাসনে বসার জন্য নিজের এই ছেলে মানে ইয়াজিদের ওই নামকে অঙ্কন করে দেয়। আমিরে মুয়াবিয়ার এই সিদ্ধান্ত সেই সময়কার মুসলিমদের জন্য একেবারে গ্রহণযোগ্য ছিল না। আর এর প্রধান কারণ এটি ছিল যে ইসলামী ইতিহাসে এই প্রথমবার এমনটি ঘটল যেখানে কোনো শাসক নিজের মৃত্যুর পরপরই নিজের ছেলেকে উত্তরসূরি হিসাবে মনোনীত করে দিল। না হলে এর আগে কি হতো, তখনকার সিনিয়র সাহাবী ও বাকি অভিজ্ঞ মুসলিম নেতৃবৃন্দ একত্রিত হয়ে পরামর্শ করতেন এবং তারপরই একজন নেতাকে নির্বাচিত করা হতো। কিন্তু ইয়াজিদের ক্ষেত্রে সমস্যা শুধু এই প্রক্রিয়া নিয়েই ছিল না, বরং এর চেয়েও বড় সমস্যা ছিল এটি যে ইয়াজিদ তো আদৌ শাসক হওয়ার উপযুক্তই ছিল না। ফলাফলস্বরূপ হযরত মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদ যখন গদিতে বসে তখন ঘটে সেই হৃদয় বিদারক কাহিনী কারবালার ঘটনা, যা আজও কেউ শুনলে বা পড়লে রুহ কেঁপে ওঠে। সাধারণভাবে গদিতে বসার পর ইয়াজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত ইমাম হুসাইনের কাছে বায়াত বা অনুগত্য দাবি করে। কারণ ইয়াজিদ ভালো করে জানত যে যতক্ষণ না হযরত ইমাম হুসাইন ও তার অনুসারীরা তার হাতে বায়াত করেন ততক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের চোখে তার খিলাফত বৈধতা পাবে না, অর্থাৎ তার গদি প্রশ্নবিদ্ধ থাকবেই। এই কারণে ইয়াজিদ ইমাম হুসাইনকে নিজের পক্ষে আনতে এবং তার কাছ থেকে বায়াত নিতে সর্বাত্মক চেষ্টা করতে থাকে। কিন্তু হযরত ইমাম হুসাইন তার হাতে বায়াত দিতে সরাসরি অস্বীকৃতি জানান। এর ফলস্বরূপ কারবালার প্রান্তরে ইমাম হুসাইন ও তার পরিবারের মোট বাহাত্তর জন সদস্যকে নির্মমভাবে শহীদ করে ফেলা হয়, আর বাকি নারীদের বন্দী করেও নেওয়া হয়। কারবালার পর কিন্তু ইয়াজিদের বর্বরতা এখানেই থেমে থাকেনি। এরপর সে মুসলমানদের পক্ষ থেকে নিজ বিরোধী যেসব বিদ্রোহ ছিল সেগুলো দমন করতে মক্কা ও মদিনার মতো পবিত্র শহরগুলোকে ঘেরাও করে এবং তার উপর আক্রমণ চালায়। ঐতিহাসিক প্রমাণ থেকে জানা যায় ইয়াজিদের সৈন্যরা মক্কা শহরকে ঘেরাও করে আক্রমণ চালায়, যার ফলে কাবা ঘরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই মক্কার অবরোধ ছয়শো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী ছিল, যতদিন না ইয়াজিদ নিজেই মারা যায়। এখন কথা হচ্ছে ইয়াজিদের সন্তানদের কি হলো? ইতিহাস থেকে জানা যায় ইয়াজিদের তিন ছেলে ও এক মেয়ে ছিল।
ছেলেদের মধ্যে বড়টির নাম ছিল মুয়াবিয়া সেকেন্ড এবং বাকি দুই ছেলের নাম ছিল খালিদ ও আবদুল্লাহ, আর মেয়েটির নাম ছিল আতিকা। ইয়াজিদের মৃত্যুর পর খিলাফত তার বড় ছেলে মুয়াবিয়া সেকেন্ডের হাতে চলে যায়, কিন্তু সে অল্প সময়ের জন্য ক্ষমতায় ছিল, কারণ তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়। মনে করা হয় যে এটি এই জন্য ঘটেছিল কারণ মুয়াবিয়া সেকেন্ড ভালোভাবে জানত তার বংশ কিভাবে শাসন করেছিল এবং বিশেষ করে তার পিতা ইয়াজিদ কিভাবে হযরত ইমাম হুসাইন ও আহলে বায়াতের লোকেদেরকে হত্যা করেছিল। আর এই কারণে মুয়াবিয়া সেকেন্ড নিজের পিতাকে এমনকি সেই পুরো খিলাফতকেই ঘৃণা করত। কিন্তু তার মৃত্যুর সময় তার ভাইরা ছিল অপ্রাপ্তবয়স্ক এবং তার নিজেরও কোনো সন্তান ছিল না। ফলে স্বাভাবিকভাবে খিলাফত স্থানান্তর হয়ে যায় বংশের অন্য এক শাখায়, যাকে বলা হয় মারওয়ানি শাখা। অর্থাৎ খিলাফত চলে যায় ইয়াজিদের চাচাতো ভাইদের হাতে, যারা পারিবারিক দিক থেকে এখনও Banu Umayyah অর্থাৎ আব্দে শামসেরই বংশধর, তবে তারা ইয়াজিদের সরাসরি শাখা থেকে বিচ্ছিন্ন ছিল। আর এই নতুন শাখার নেতৃত্বে আসে মারওয়ান ইবনে হাকাম, যিনি ছিলেন মুয়াবিয়া তথা ইয়াজিদের পিতার চাচাতো ভাই। এরপর দীর্ঘ সময় ধরে এই মারওয়ান ইবনে হাকামের বংশধররাই শাসক রয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে ইয়াজিদের বংশধরদের পরিণতি কি হলো? তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে তার যে একটি মেয়ে ছিল মানে আতিকা, সেই আতিকার বিয়ে দেওয়া হয়েছিল সেই মারওয়ান পরিবারের ছেলে আব্দুল মালিকের সঙ্গে, যার হাতে তখন খেলাফত এসে পৌঁছেছিল। পরে এই আব্দুল মালিক নিজেই তার পিতা মারওয়ানের পর খেলাফতের পরবর্তী শাসক হয়ে যায়। আর বলা হয়ে থাকে যে ইয়াজিদের মেয়ে আতিকা ছিলেন আব্দুল মালিকের সবচেয়ে প্রিয় স্ত্রী। এখন যদি ইয়াজিদের ছেলেদের কথা বলা হয় তবে বড় ছেলে মুয়াবিয়া সেকেন্ড তো মৃত্যুবরণ করে ফেলেছিল, তাই ইয়াজিদের বংশধারা এগিয়ে যায় তার অন্য দুই ছেলে খালিদ ও আবদুল্লাহর মাধ্যমে। আপনাদেরকে জানিয়ে রাখি, শিয়া মতাবলম্বীদের বহু বইয়ে দাবি করা হয়েছে ভবিষ্যতের সেই জালিম শাসক সাফফানি যে ইমাম মাহদি আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেও এই ইয়াজিদের এই দুই ছেলের মধ্যে কোনো একজনের বংশধর হবে। এটিকে আপনি একটি আশ্চর্যজনক ঘটনা বলতে পারেন বা নিছকই একটি কাকতালীয় মিলও বলতে পারেন। কিন্তু যদি আমরা ইতিহাস ঘেঁটে দেখি তাহলে আমরা দেখতে পাই যে ইয়াজিদের এই দুই ছেলের বংশধররা আজকের যুগে সিরিয়ার এলাকাতে বসবাস করে, যারা সময়ের সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ এবং অন্যান্য গোত্রের সঙ্গে মিশে গিয়েছে। আর আমরা আমাদের একটি আগের ভিডিওতে জেনেছিলাম সাফিয়ানি বাদশাহ এই সিরিয়া দেশ থেকে বেরিয়ে আসবে। এবার যদি আমরা Banu Umayyah র পরিবারের সেই দ্বিতীয় শাখার কথা বলি, যেখানে ইয়াজিদের মৃত্যুর পর খিলাফত স্থানান্তরিত হয়েছিল এবং যারা দীর্ঘ সময় পর্যন্ত ক্ষমতায় ছিল, তবে তাদের বংশধররা আজকের যুগে পৃথিবীর নানান অঞ্চলে ছড়িয়ে আছে। এর কারণ হলো সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসীদের নেতৃত্বে মুসলিম জগতে এক বিপ্লব ঘটে, যার মাধ্যমে Banu Umayyah র জালিম শাসনের পতন হয়। তবে ক্ষমতা দখলের পর আব্বাসীরা Banu Umayyah র বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করে এবং একে একে তাদের রাজপুত্র ও পরিবারের সদস্যদেরকে হত্যা করতে থাকে। আর এই প্রতিশোধ Banu Umayyah র সেই শাখার বিরুদ্ধে ছিল যেখান থেকে ইয়াজিদ এসেছিল, কিংবা মারওয়ান ইবনে হাকামের বংশধরের বিরুদ্ধেও সবার জন্যই ছিল সমান। কোনো ভেদাভেদ না রেখে Banu Umayyah র পরিবারের রাজপুত্র ও সদস্যদের একে একে হত্যা করতে থাকা হয়। কিন্তু এমন ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেও অনেক রাজপুত্র বা সদস্য কোনো না কোনোভাবে পালিয়ে যেতে সক্ষম হয় এবং পৃথিবীর নানান জায়গায় গিয়ে বসবাস করতে শুরু করে এবং তাদের পরবর্তী জীবন সেখানেই কাটতে থাকে। উদাহরণস্বরূপ আজকের দিনে সুদানে কিছু গোত্র পাওয়া যায় যারা দাবি করে যে তারা Banu Umayyah র শেষ শাসক মারওয়ান সেকেন্ডের বংশধর। তাছাড়াও সেই শেষ শাসকের কিছু নাতিপুতির বংশধর আজ স্পেনেও পাওয়া যায়। শুধু তাই নয়, দক্ষিণ ভারতের তামিলনাড়ু অঞ্চলের কোনা পরিবারও দাবি করে থাকে যে তারা Banu Umayyah র শেষ শাসক মারওয়ান সেকেন্ডের বংশধর। তাদের মতে যখন আব্বাসীরা খেলাফত দখল করে নেয় তখন তাদের পূর্বপুরুষরা প্রাণ বাঁচাতে দক্ষিণ ভারতে পালিয়ে আসে। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।